হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমরা আছি এখন নগাঁও শহরের মাঝমুজিয়া হোটেল রয়্যাল প্যালেসের একদম সামনে। কারণ আমরা একটা অনুষ্ঠান আছিল আজকে তেজপুর যাওয়ার, তাই ভাবলাম যে আমরা তেজপুর যাওয়ার আগে আমাদের মেহমান আসছে বাংলাদেশ ঢাকা থেকে, ওনাকে 5 মিনিটের জন্য খালি দেখা করে চলে যাব, তারপরে রাত্রে আসবো, রাত্রে ওর সাথে বয়ে গল্প করব। তাই আমি হোটেল রয়্যাল প্যালেসে উনি আসার আগে আমি মোটামুটি হোটেল বুক করে রাখছিলাম। রুম নম্বর ওনাকে সব দিয়ে দিছিলাম, ওনার নামে বুকিং করে রাখছিলাম। তো তাই উনি শিফট হলো, আধা ঘন্টা মন হলো, তাই আমি আসলাম ওনাকে দেখা করার জন্য। তো এটা হলো hotel royal palace Nagaon, Nagaon বড়বাজারে। খুব ভালো প্লেস, একদম নতুন, বেশি দিন হয়েছে না, নতুন হোটেল। তো এটা ফেসিলিটিটা খুব ভালো। তো ওনাকে এই হোটেলে রাখার সিদ্ধান্ত নিয়েছিলাম। তো আর উনি কিন্তু আগেও আসছিল, এই হোটেলে আসছিল, এটাতেই থাকছিল। তারপরে আমাকে ফোন করে বললো যে তুমি এই হোটেল রয়্যালটাই তুমি বুক করে রাখো, আমি হোটেল রয়্যালে থাকবো। তো আমি hotel royal palace আমি বুক করে রাখছিলাম ওনার নামে। তো উনি আসলো। আমি যাইতেছি ওনার সাথে 5 মিনিটের জন্য দেখা করতে, কারণ আমার হাতে বেশি সময় নাই। তাই ওনার সাথে গল্প হইব রাত্রে, জাস্ট আমি খালি একটা দেখা করতে। তা উনি সুদূর বাংলাদেশ ঢাকা থেকে আসছে। হ্যাঁ, তাই কোন নম্বর রুমে আছে, রুমটা আমার কনফার্ম ছিল না, তাই আমি রুম নম্বরটা এখান এই রিসিপশনের থেকে রুম নম্বরটা নিয়ে নিলাম। 407-এ উনি স্টে করছে। তা ওখানে আমরা যাইতেছি, লিফটে উঠে চলে গেলাম হোটেল এই রুম নম্বর 407-এ। তো খুব সুন্দর, খুব মানে খুব ভালো লাগে এই হোটেলটা। আপনারা নিশ্চয় গুগলে সার্চ করলে বা কোনো সময় নগাঁও যদি থাকা হয়, তা আপনারা নিশ্চয় হোটেল রয়্যাল প্যালেসে থাকতে পারেন। খুব ভালো ফেসিলিটি, খুব ভালো খানা সানা সব অ্যাভেলেবল আছে, কোনো সমস্যা নেই। তাই আমরা পৌঁছে গেলাম ওনার রুমের সামনে। হ্যাঁ, উনি শুয়ে আছিল, আমরা দেখে হারে উনি দাঁড়ায় গেছে, সালাম জানাইলাম। উনি বয়োজ্যেষ্ঠ, প্রায় 70 প্লাস ওনার বয়স। তো আমি যে ঢাকা গেছিলাম, উনি কিন্তু আমাকে বহুত আপ্যায়ন করছিল, খুব ভালো লাগছিল। মানে এত মানে ফেসিলিটি দিছিল আমাকে। তো ভাবলাম যে না, হয়তো ওনার জন্য করণীয় বহুত আছে। তো ওনার সাথে মাত্র 5 মিনিটের জন্য দেখা করলাম, খবর সবর, আসা যাওয়ার কোনো অসুবিধা হইলো কি না, এগুলা অল্প সময় বোঝাপড়া করলাম, 5 মিনিট হইব ধরেন হায়েস্ট। তারপরে আমরা চলে গেলাম, কারণ আমাদের এখানে যাইতে হবে এখন তেজপুর। তেজপুর কিন্তু দূর আছে, এত পাশেও নাই, মোটামুটি 1.5 ঘন্টার রাস্তা। তাই আমরা চলে এলাম, বলে এলাম যে রাতে ইনশাল্লাহ দেখা হবে। তাই এই ছোটো একটা ভিডিও আপনার সামনে শেয়ার করলাম, কারণ আমরা মেহমান ঢাকা থেকে আসছে, বাংলাদেশের থেকে।
তাই মানে ইচ্ছা হলো যে ভিডিওটা শেয়ার করতে। আর নিশ্চয় আপনারা যদি ভালো লাগে তে কমেন্টে জানাবেন, কারণ মেহমান তো মেহমানই। আর মেহমানের আপ্যায়ন করার প্রত্যেকজন ইসলাম ধর্মী ভাইয়ের একটা কিন্তু একটা কর্তব্য, একটা দায়িত্ব। তো তাই ভিডিওটা আমি শেয়ার করলাম, ভালো লাগলে নিশ্চয়ই আপনারা জানায়েন কমেন্ট। আল্লাহ হাফিজ।